প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বাসভবনে গিয়ে বৈঠক করলেন কেরলের মুখ্যমন্ত্রী। জানা গেছে নরেন্দ্র মোদীকে স্মারক উপহার দিয়েছেন পিনারাই বিজয়ন। গেরুয়া শিবিরের প্রধানমন্ত্রীর সঙ্গে বাম মুখ্যমন্ত্রীর বৈঠকে শুরু হয়েছে জল্পনা। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, আজকে সকাল এগারোটা সাড়ে এগারোটা নাগাদ কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে প্রবেশ করতে দেখা যায় এবং সেখানে নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করে তিনি কেরলের বিখ্যাত নৃত্য কলা কথাকলি, তার একজন শিল্পীর কথাকলি নৃত্যরত এক শিল্পীর একটি ভাস্কর্য স্মারক হিসেবে নরেন্দ্র মোদীর হাতে তুলে দেন। পাশাপাশি তিনি পুষ্পস্তবক দিয়েও নরেন্দ্র মোদীর সাথে দেখা করেন এবং বেশ কিছুক্ষণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে পিনারাই বিজয়নের বৈঠক হয়। আর এই বৈঠকের পরে সাড়ে বারোটা নাগাদ পিনারাই বিজয়নকে নরেন্দ্র মোদীর বাসভবন থেকে নিজের গাড়ি নিয়ে বেরিয়ে আসতে দেখা যায়। আর এরপরেই রাজনৈতিক মহলে তীব্র জল্পনা শুরু হয়েছে, কারণ আমরা জানি সামনেই বিহার ভোট, সেই ভোটে বিহারের যে ভোট হচ্ছে সেখানে ইন্ডিয়া শিবিরের মধ্যে রয়েছে সিপিআইএম এবং দেশের একমাত্র সিপিএম এর মুখ্যমন্ত্রী হিসেবে পরিচিত হচ্ছে পিনারাই বিজয়ন। বর্তমানে একজনই মুখ্যমন্ত্রী সিপিএম এর রয়েছে এবং সেই মুখ্যমন্ত্রী বিহার ভোটের আগে এরকম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের ফলে বিহার ভোটের আগে কিভাবে বিরোধী শিবিরে বার্তা পৌঁছবে সেই নিয়েই রাজনৈতিক শিবিরে জল্পনা তৈরি হয়েছে। কারণ আমরা জানি যে ইতিমধ্যেই এই ইন্ডিয়া শিবিরে থেকে বেরিয়ে গেছে আপ, তারা বিহার ভোটে সমস্ত আসনে একাই প্রার্থী দিয়ে লড়াই করছে। সেই মুহূর্তে পিনারাই বিজয়নের এই সাক্ষাৎ নরেন্দ্র মোদীর সাথে, পিআইবির তরফ থেকে নরেন্দ্র মোদীর সাথে পিনারাই বিজয়নের দুটি ছবি প্রকাশ করা হয়েছে, যার মধ্যে একটি ওই কথাকলি শিল্পীর ভাস্কর্য ভাস্কর্যের স্মারক নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে দেখা যাচ্ছে পিনারাই বিজয়নকে, আর একটিতে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর পাশে বসে পিনারাই বিজয়ন বৈঠক করছেন। কি আলোচনা হয়েছে সেই বিষয় নিয়ে কোনো কিছু প্রকাশ্যে আনা হয়নি, কিন্তু বিষয়টি এই ছবি দুটি প্রকাশ্যে আসার পরে তীব্র জল্পনা শুরু হচ্ছে দেশের রাজনীতিতে যে এইভাবে বিহার ভোটের আগে কিভাবে একজন বিরোধী শিবিরের মুখ্যমন্ত্রী তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করলেন, কি নিয়ে তাদের মধ্যে আলোচনা হলো, সেটা আদৌ সরকারি কোনো বিষয় কিনা, সে নিয়ে একটা তীব্র জল্পনা তৈরি হয়েছে। ফলে চাপে পড়েছে সিপিএম নেতৃত্ব। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন এবং জানা গেছে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাম মুখ্যমন্ত্রী কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের এই সাক্ষাৎ সৌজন্যমূলক সাক্ষাৎ বললেও অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু অন্য কিছু মনে করছেন, যাকে ঘিরে একটা জল্পনা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।